এক হাজার ভাই কইন না, এটা এই যে মেরাইছি হিসাব মিশাই মিশাই সবই আছে।
পনেরোশো পনেরোশো।
আগত আর দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো রেখা, বাইশশো, বাইশশো রেখা, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, একশো টাকা দিবেন, একশো কম দিবেন কোন খোরাক মিল আছে, একশো কম আছে কোন?
দেন। তোরা কি
দেড়শো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো ডবল, চব্বিশশো ডবল, পঁচিশশো টাকা ডবল, পঁচিশশো ডবল। এই যে হিসাবে মেলা আছে ভাই, উড়াই দে একটু, উড়াই দে, হিসাবে মেলা আছে। পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশশো, পঁচিশশো টাকা, তিনজন পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা ডবল, ছাব্বিশশো ডবল, ছাব্বিশশো ডবল, ছাব্বিশশো ডবল, ডাক ভাঙ্গেন, ছাব্বিশশো ডবল, সাতাশশো, একশো টাকা একশো কম, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশশো, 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 আড়াইশো, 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 আড়াইশো টাকা, উনত্রিশশো, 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 তিন হাজার কেনা ডাইরেক্ট, তিন হাজার, তিন হাজার কেনা ডাইরেক্ট, তিন হাজার কেনা কন, তিন হাজার নিছেন, তিন হাজার নিছেন, জিতবেন, নিলে জিতবেন, তিন হাজার নিছেন ভাই, জিতবি কইলাম, তুই নে জিতবি, দে তিন হাজার দে, দো দো তিন হাজার দে, দে টাকা দে, টাকা দে নামা, এটা কার? আগে তো গেছ, আগে তো বাঘ এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ একশো টাকা, হাজার হাজার, বাঘ এগারোশো, বাঘ একশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, এটা কার, এটা কার, টাকা লোন, তেরোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পনেরো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরো পনেরো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দ পনেরোশো কেনা ডাইরেক্ট, এই ডাইরেক্ট পনেরোশো কেনা, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পনেরোশো কেনা, চোদ্দ পনেরো পনেরোশো টাকা দেন। এই ভাস্কর, এই ভাস্কর, ধরেন ধরেন ধরেন, এই ভাস্কর, পনেরোশো টাকা গেল, পনেরোশো টাকা গেল। আই কত এসছো? আই কত? বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো রেখা, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো কেরা, বাঘ আটশো কেরা, বাঘ আটশো কেরা, বাঘ কত হয়েছে?
ছয়শো।
সাতশো টাকা দেন। এই পিছনে এটা সাতশো টাকা লোন। বাঘা চারশো, বাঘা চারশো, বাঘা চারশো, বাঘা চারশো, বাঘা চারশো, বাঘা চারশো, পিছন টাকা দেন, পিছন টাকা দেন। এই চারশো টাকা লোন। বাঘা আটশো, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, মাস্টারটা দি, মাস্টারটা দি, বাঘা নয়শো, ভাই তো ইচ্ছ দিক রাখো, দিয়ে দি, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো রেখা, বাঘা নয়শো, বাঘা নয়শো, এক হাজার কেরা, বাঘা এক হাজার রেখা, এক হাজার কেরা, বাঘা নয়শো, এক হাজার কেরা, ভাই পিছনে টানেন।
এই সাইডটা দে, এই সাইডটা দে।
এটা কার, এটা কার, বড় টাকা, এটা কার?
নয়শো টাকা লন, নয়শো টাকা লন, নয়শো টাকা লন। আগে তো গেছ বাঘা আটশো, বাঘা আটশো টাকা, বাঘা আটশো পঞ্চাশ, নয়শো গেরা, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, এটা এটা কার? বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো। আর পিছনে নয়শো, পিছনে নয়শো লন, নয়শো লন। আরে একজন কিলার কর। বাঘা বাঘা চারশো, বাঘা চারশো টাকা, বাঘা চারশো, বাঘা চারশো, হাজার মাছটা দেবি। বাঘা চারশো পঞ্চাশ, বাঘা চার পঞ্চাশ গেরা, বাঘা চারশো পঞ্চাশ গেরা, বাঘা চারশো পঞ্চাশ। এটা মাছ কার? চারশো টাকা লন। বাঘা চারশো, বাঘা চারশো, ধরি মাছ ধরি, বাঘা চারশো।